মায়ার নবী রহমতুল্লিল আলামিন গভীর রজনীতে তিনি যখন হুজরা থেকে বের হয়েছে, হুজরা থেকে বের হয়ে নজর করে দেখে একটা যুবক সাহাবী শীতের মধ্যে অল্প একটু কাপড় পরিধান করে, লজ্জাস্থানটা ডেকে শীতের মধ্যে ঠক ঠক করে বাবা কাঁপতেছে। আমার নবী ডাক দিয়ে বলে, কে রে গভীর রজনীতে আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে? ওই যুবক মায়ার নবী রহমতুল্লিল আলামিনকে সালাম জানায়, আমার রসুলকে সালাম দেয় আর ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হলো আব্দুল্লাহ। রসুল বলে, কোন আব্দুল্লাহ, কোত্থেকে এসেছ? যুবক সাহাবী হযরত আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কাতে আপনি থাকাকালীন আমি যে আপনার সাথে সকালে দেখা করার জন্য আসতাম, বিকালে দেখা করার জন্য আসতাম, আমার নাম ছিল আব্দুল উজ্জা। আমি যখন আপনার হাতে হাত দিয়ে তাওহীদের কালেমা পড়ে মুসলমান হই গো, আপনি আমাকে বলেছেন এত সুন্দর একটা যুবক, তোমার নাম আব্দুল উজ্জা হতে পারে না, আজ থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি হলাম সেই আব্দুল্লাহ, মার নবী রহমতুল্লিল আলামিন। আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, রে আব্দুল্লাহ, মক্কাতে আমার কাছে যে আব্দুল্লাহ আসতো, সকালবেলা একটা দামি পোশাক পরিধান করে আসতো, বিকালবেলা আবার তিনি নতুন পোশাক পরিধান করে আসতো। আব্দুল্লাহর বাবা ছিল ধনী, চাচা ছিল ধনী, মক্কার মধ্যে তারা ছিল ব্যবসায়ী। তোমার এই অবস্থা কেন রে? আজকে যে তোমার শরীরের মধ্যে কাপড় নাই, তার কারণটা কি? যুবক সাহাবী হযরত আব্দুল্লাহ চোখের পানি গুলা ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় চলে এসেছেন, আমার মন মানে না একা একা মক্কা থাকতে। আমার বাবা মারা যায়, চাচার তত্ত্বাবধানে আমি ছিলাম। একদিন চাচাকে ডাক দিয়ে বলি, চাচা, এতদিন যে মক্কার মধ্যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কালেমার দাওয়াত দিয়েছে, ওনার সম্পর্কে আপনার ধারণা কি? চাচা যান ডাক দিয়ে বলে, ভাতিজা রে, আল্লাহর জমিনে আসমানের নিচে জমিনের উপরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মতো এমন ভালো মানুষ মক্কাতে আর কেউ নাই। তাহলে ঈমান আনেন না কেন? এখনই ঈমান নিয়ে আসেন। চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা রে, না না, ঈমান আনা যাবে না। তার কারণ হলো অহংকারের কারণে, ক্ষমতার কারণে আমরা ঈমান আনতে পারি না। যুবক সাহাবী আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা গো, আপনি যদি ঈমান না নেন, আমি আপনাকে শুনাই দিলাম, আপনার ভাতিজা আব্দুল্লাহ তাওহীদের কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। জোরে জোরে বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, তুমি যে ঈমান এনেছ পরিণতিটা কি হবে জানো নি? কালেমা ছেড়ে দাও, না হয় তোমার উপরে এমন নির্যাতন করা হবে, এমন নিপীড়ন তোমার উপরে করা হবে যেটা তুমি সহ্য করতে পারবা না। তোমাকে সম্পদ দিব না, জায়গা জমিনের ভাগ দিব না, ব্যবসার ভাগ দিব না, কোনো কিছুই দিব না। ছোট সাহাবী আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা, ইমানের জন্য বাড়ি ছাড়তে রাজি আছি, ঘর ছেড়ে দিতে রাজি আছি, সম্পদগুলি ছেড়ে দিতে রাজি আছি, তারপরও আমি ইমান দিব না। জোরে বলো সুবহানাল্লাহ। যুবক সাহাবী রওনা হয়েছে মদিনাতুল মুনাওয়ারার দিকে। চাচা ডাক দিয়ে বলে, বাতি জানে, তোমার শরীরের মধ্যে যে পোশাক আছে ওই পোশাক হলো আমার টাকার কিনা। যদি ইমান নিয়ে যেতে চাও রে, তাহলে পোশাকটা খুলে দিয়ে যাও। যুবক সাহাবী গায়ে থেকে পোশাকটা খুলে দিয়েছে, লুঙ্গিটা মাত্র ফরনের মধ্যে আছে। লুঙ্গি নিয়ে যখন রওনা হয়েছে, চাচা ডাকতে বলে, বাতিজা রে, ইমান ছাড়ো, না হলে লুঙ্গিটা খুলে দাও। মুরব্বী বাবাজিরা গো, যুবক সাহাবী আব্দুল্লাহ ইমানের জন্য পরনের লুঙ্গিটা পর্যন্ত খুলে দিয়েছে। মায়ের ঘরে গিয়ে, মায়ের ঘরের পিছনে গিয়ে মাকে ডাক দিয়ে বলে, মা, মা গো, আমাকে এক টুকরা কাপড় মা ভিক্ষা দাও। যুবক সাহাবী আব্দুল্লাহ তো হাত দিয়ে লজ্জা স্থানটা চেপে ধরে মায়ের কাছে এক টুকরা কাপড় ভিক্ষা চায়। মা যখন দরজাটা খুললেন, দরজা খুলে ছেলের এই অবস্থা দেখে মা সইতে পারে না, ডাক দিয়ে বলে, বাবারে, কে তোমাকে এমন করেছে? যুবক সাহাবী হযরত আব্দুল্লাহ ডাক মা ঈমান আনার কারণে চাচা বাড়ি থেকে বের করে দিয়েছে, ঘর থেকে বের করে দিয়েছে, গায়ের পোশাক পর্যন্ত ছিনিয়ে নিয়েছে, এমনকি গো মা ফরনের লুঙ্গিটা পর্যন্ত কেড়ে নিয়েছে। মা সন্তানকে এক টুকরা কাপড় দিয়েছে, ওই এক টুকরা কাপড় পরিধান করে সাহাবী আব্দুল্লাহ রসুলের দরবারে এসেছে। আমার রসুল বলে, আব্দুল্লাহ রে, ইমানের জন্য এত কষ্ট করেছ। আমার রসুল ঘরের মধ্যে গিয়ে দুই টুকরা কাপড় এনে আব্দুল্লাহকে বলে, একটা পরিধান করো আর একটা গায়ের মধ্যে জড়িয়ে নাও। দুই টুকরা কাপড় উপহার দিয়েছে। ওই দিন থেকে আব্দুল্লাহর নামের সাথে একটা লকব যোগ হয়েছে, জুলবাজাদাইন। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ দুই কাপড়ওয়ালা হযরত আব্দুল্লাহ জুলবাজাদাইন। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, ইমানের জন্য তুমি এত কষ্ট করেছ, এই মুহূর্তে তুমি কি চাও আমি তোমার জন্য দোয়া করব। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনেছি শহীদি মৃত্যুর কোনো কষ্ট নাই, কবরে মুনকার নাকির সওয়ালের জবাব হবে না, কবরে মুনকার নাকির সওয়াল করবে না, হাসরের ময়দানে আল্লাহ পাক হিসাব নিবে না। আমি আপনার কাছে দোয়া চাই, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেন শাহাদাতের মর্যাদা দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। মা নবী রহমাতুল লিল আলামিন আসমানের দিকে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার সাহাবী আব্দুল্লাহ ইমানের জন্য বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, সবগুলি ছেড়ে এসেছে। আয় আল্লাহ, তুমি আমার আব্দুল্লাহকে শহীদ হিসাবে কবুল করে নাও। বলুন সুবহানাল্লাহ। আমার রসুল দোয়া করতে দেরি গো, আল্লাহ রব্বুল আলামিন কবুল করতে দেরি করে না। আরে বাবাজিরা, হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইন আসহাবে সুফফার মধ্যে যে সকল সাহাবীরা আছে, সেখানে গিয়ে তিনি কোরআনুল কারীম তেলাওয়াত করতে লাগলেন। এত জোরে জোরে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। সাহাবীরা আমার রাসূলের কাছে বিচার দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআনুল কারীম তেলাওয়াত করে গো, আমাদের বড় কষ্ট হয়। আমার রাসূল বলে, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহকে কোরআনুল কারীম তেলাওয়াত করতে দাও। আব্দুল্লাহর ইমানটা বড় দামি রে, ইমানের জন্য তিনি অনেক কষ্ট করেছে, ইমানের জন্য তিনি অনেক মেহনত করেছে। যখন এই কথা বলেছে, মায়ার নবী রহমতুল্লিল আলামিন সাহাবা একরামের সঙ্গে কয়েকদিন পরে তাবুকের যুদ্ধের দামামা বেজে উঠেছে। হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইন।
সাহাবায়ে কেরামের সঙ্গে জিহাদের ময়দানে চলে যায়। যুদ্ধ আর হয় নাই। মুসলমানের যুদ্ধের রণকৌশল দেখে কাফের মুশরিকেরা পালিয়ে যায়। আর আল্লাহ রব্বুল আলামিন জিহাদের ময়দানে মহান আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। প্রতিমধ্যে আসার পথেই হযরত আব্দুল্লাহর শরীরের মধ্যে জ্বর উঠেছে। জ্বরের কারণে আব্দুল্লাহ সেখানে মারা যা। আমার রসুল বলে, কাফ গোসল করাও, কাফন পরাও, আমি রসুল তার জানাজার ইমামতি করব। বাবা ছেড়ে গো, যুবক সাহাবী হযরত আব্দুল্লাহকে গোসল দেওয়া হলো, কাফন পরানো হলো। আমার রসুল তার জানাজার ইমামতি করে সামনের দিকে হাঁটতেছে। আবু বকর আর উমর হযরত আব্দুল্লাহকে কাঁধের মধ্যে নিয়ে কবরের স্থানের দিকে যাচ্ছে। কবরের স্থানে যাইয়া আমার রসুল ডাক দিয়ে বলে, কে রে কবরের ভিতরে তোমরা উঠো, আমি রসুল স্বয়ং নিজে কবরের মধ্যে নামবো। মায়ার নবী রহমতুল্লিল আলামিন কবরের ভিতরে নেমে দু হাত বাড়িয়ে দিয়ে ডাক দিয়ে বলে, সাহাবীরা, আমার আব্দুল্লাহ ঈমান আনার কারণে মায়ের কোল হারিয়েছে, বাবার কোল হারিয়েছে, চাচার কোল হারিয়েছে, দাও দাও আমার আব্দুল্লাহকে আমার কোলের মধ্যে তুলে দাও। রসুল হযরত আব্দুল্লাহকে রসুলের কোলের মধ্যে নিয়ে আরশের মালিক আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, মালিক, আমার আব্দুল্লাহ ইমানের জন্য বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, সম্পদগুলি ছেড়েছে, মায়ের কোল হারিয়েছে, চাচার কোল হারিয়েছে, আত্মীয় স্বজনের কোল হারিয়েছে। মাবুদ মাবুদ গো, আমি আমার আব্দুল্লাহর উপর খুশি, তুমি আমার আব্দুল্লাহর উপর খুশি হয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার রাসূল দোয়া করে আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি আমার কোল থেকে তোমার কুদরতের কোলে হাওলা করলাম, আয় আল্লাহ, তুমি আমার আব্দুল্লাহর উপর রাজি খুশি হয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। পাশের সাহাবীরা আমার রসুলের এই অবস্থা দেখে সাহাবীরা গড়ে গড়ে কান্দে। একজন সাহাবী যার নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ছাইরা কান্দে আর ডাক দেয়, আব্দুল্লাহ রে, এ লাশটা তোর না হয়ে যদি আমি আব্দুল্লাহর হতো আমার কপালটা বড় ধন্য হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। রায় বাবাজিরা আমার, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কবরের পাশে গড়াইয়া গড়াইয়া কান্দে। জানেননি গো বাবা, সাদ ইবনে আবি ওয়াক্কাস কেমন সাহাবী ছিল? হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানটা কত মজবুত ছিল, ঈমানটা কেমন ফাহমে কামিল ছিল। আমার রাসূল ডাক দিয়ে বলে, রে সাদ ইবনে আবি ওয়াক্কাস, যাও সাহাবা একরামের কাফেলা নিয়ে চলে যাও আফ্রিকার জঙ্গলে, মানুষের কাছে গিয়ে কালেমার দাওয়াত দাও। কালেমার দাওয়াত দিয়ে বিকাল হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যাবেলা খ্রিস্টানদের এলাকা দিয়ে যাচ্ছে আর ডাক দিয়ে বলে, খ্রিস্টানেরা রে, আজকে রাত্র আমাদেরকে থাকার জন্য একটু জায়গা করে দাও। খ্রিস্টানেরা বলে, ইদানিং মুসলমানের সাথে পারা যায় না, আজকে এদেরকে এমন শিক্ষা দিব একজন মুসলমান যেন জীবিত আর ফিরে না আসে। খ্রিস্টানরা ডাক দিয়ে বলে, সাদ ইবনে আবি ওয়াক্কাস, ওই যে জংলা দেখা যায়, ওই জংলার ভিতরে সুন্দর একটা ফুলের বাগান আছে, ওই ফুলের বাগানের মধ্যে তোমরা রাত্রিটা যাপন করো। সহিহ বুখারীর বর্ণনা বাবাজিরা গো, বুখারী শরীফের মধ্যে হাদিসটা এসেছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা একরামদেরকে যখন জংলার ভিতরে যা যাইয়া দেখে ফুলের বাগান তো দূরের কথা, বড় বড় বাঘ আর সিংহকে দেখা যায়। বনের বাঘ সাহাবা একরামের দিকে বড় বড় চোখ করে তাকায়, বনের সিংহগুলি সাহাবা একরামের দিকে তাকায়। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝেছে খ্রিস্টানরা আমাদের সাথে প্রতারণা করেছে। এজন্য হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, একটা মঞ্চ বানাও, একটা স্টেজ বানাও। সাহাবীরা মনে করেছে সাদ ইবনে আবি ওয়াক্কাস তাদেরকে ওয়াজ করে শোনাবে। দ্রুত গতিতে একটা স্টেজ বানালো, মঞ্চ বানালো। মঞ্চ যখন শেষ হয়েছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মঞ্চের উপরে দাঁড়াইয়া তরবারিটা হাতে নিয়ে ওয়াজ করা তো দূরের কথা, সাহাবা একরামদেরকে ওয়াজ করে না, তিনি ওয়াজ করতেছে জঙ্গলার হিংস্র প্রাণী আর বনের বাঘকে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, নাহনু আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে জঙ্গলার বাঘেরা, ও জঙ্গলার সিংহরা, ও জঙ্গলার হিংস্র প্রাণীরা, আমার নাম হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি আল্লাহর রসুলের সৈনিক। রসুলের সাহাবীরা এসেছে রাত্র যাপন করার জন্য। তোমরা যে আল্লাহর সৃষ্টি মাখলুক, আমরা ওই আল্লাহর সৃষ্টি মাখলুক। আজকে রাত্রটা আমরা এই জঙ্গলের ভিতরে থাকতে চাই, জঙ্গলটা খালি করে দাও। এই কথা বলার পরে সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, জঙ্গলার হিংস্র প্রাণীরা রে, আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস বক্তব্য শেষ করার সাথে সাথে যদি জংলা খালি না করো, আমি যাকেই সামনে পাবো হাতের তরবারি দিয়ে তাকে টুকরো টুকরো করে ফেলবো। আরে বাবাজিরা গো, সহিহ বুখারীর বর্ণনা, বুখারীতে হাদিসটি এসেছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বক্তব্য শেষ করলেন, নজর করে দেখে গো বনের সিংহ বাঘ বাচ্চাটাকে কোলে নিয়ে বের হয়ে যায়। বনের পশুরা বাচ্চাকে কাঁধে নিয়ে বের হয়ে যায়, বনের হিংস্র প্রাণীরা বাচ্চাগুলাকে কাঁধে নিয়ে বের হয়ে যায়। সিংহ তার বাচ্চা নিয়ে, বাঘ তার বাচ্চা নিয়ে বনের হিংস্র প্রাণীরা চলে যায়, আর রাত্রটা মুসলমানের জন্য খালি করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন ইমান ছিল বাবা! আল্লাহ তাআলা আমাদেরকেও যেন দামি ইমান দান করে, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মাবুদ, মাবুদ গো, এই ফরিদপুরের জমিনে আয় আল্লাহ, হামিউস সুন্নাহ কওমি মাদ্রাসা, আল্লাহ তারা মাহফিলের শেষে আখিরি মুনাজাতে তোমার কতগুলি আশিকিন জাকিরিন মুহিব্বিন বান্দাদেরকে সাথে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, আয় আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল ভ্রান্তি ক্ষমা করে লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া মায়ার নবী রহমতুল লিল আলামিনের রূহের উপরে সওয়াব পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, সেখান থেকে বরকতময় করে বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পর্যন্ত এক যাররা পরিমাণ ঈমান নিয়ে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ, আয় আল্লাহ মেহেরবানি করে সকলের রুহের উপরে সওয়াব পৌঁছে দাও। মালিক, কুদরতের নজরে ময়দানের দিকে তাকাও। আয় আল্লাহ, এই ময়দানে কার জানি জনম দুঃখিনী মা নাই, কার জানি বাবা নাই। আয় আল্লাহ, যাদের মা নাই বাবা নাই, মা বাবার রুহের উপরে সওয়াব পৌঁছিয়ে দাও। মা বাবার কবরগুলি জান্নাতুল ফিরদাউসের টুকরা বানিয়ে দাও। আল্লাহ তাআলা, আমাদের শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বংশধর মুরব্বীদের মধ্য থেকে এক জাররা পরিমাণ ঈমান নিয়ে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ, মেহেরবানি করে সকলের রুহের উপরে সওয়াব পৌঁছিয়ে দাও। বাবু, এই মাদ্রাসার চতুর্পাশে যত কবরস্থান আছে গো আল্লাহ, সকল কবরস্থানের মুর্দিগানের রুহের উপরে সওয়াব পৌঁছিয়ে দাও। আমার ভাইরা আজকের মাহফিলের টাকা দিয়ে সহযোগিতা করেছে, পেঁয়াজ দিয়ে সহযোগিতা করেছে, চাউল দিয়ে সহযোগিতা করেছে, হাজার হাজার টাকা মাহফিলে দান করেছে। আয় আল্লাহ, যারা যে নিয়তে দান করেছে সকলের দানগুলি তুমি কবুল করে না। বাবু, এলাকার প্রবাসী ভাইরা অনেক টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে গো আল্লাহ। আল্লাহ, এলাকার সকল প্রবাসী ভাইদেরকে বিদেশের জমিনে সহি সালামত রাখো আল্লাহ। মাবুদ, মাবুদ গো, এত সুন্দর মাহফিলের আয়োজন যারা করেছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, যারা যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ, আয় আল্লাহ, সকলের দান শ্রম মেহনতকে তুমি কবুল করে না। এই মাদ্রাসাকে তুমি কবুল করে না। আল্লাহ, মাদ্রাসার উস্তাদদেরকে কবুল করে নাও, ছাত্রগুলোকে কবুল করে নাও, মাদ্রাসার মোহতামিম সাহেবকে নেক হায়াত দান করে দাও। আল্লাহ, মোহতামিম সাহেবকে হায়াতে তাইয়্যিবা দান করে দাও, মাদ্রাসার কমিটিকে কবুল করে নাও, এই মহল্লাবাসীকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসাকে যারা ভালোবাসে, মাদ্রাসাকে যারা মহব্বত করে, আয় আল্লাহ, সবাইকে তুমি কবুল করে না। বাবু, আয় আল্লাহ, অনেক মানুষ দোয়া চেয়েছে, অনেক যুবক ভাইরা দোয়া চেয়েছে, মুরব্বী বাবাজিরা দোয়া চেয়েছে। আয় আল্লাহ, আমার আম্মা জানেরা মোনাজাতে শরীক হয়েছে। বাবু, এলাকার আম্মা জান গুলাকে আবেদা জাহেদা সলেহা হিসেবে কবুল করে নাও। আম্মা জানদেরকে পর্দা করে চলার তৌফিক দান করে দাও। এলাকার যুবক ভাইদেরকে নামাজি বানাও, মুরব্বী বাবাজিদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার তৌফিক দান করো আল্লাহ। মাবুদ, আমরা যারা অসুস্থ আছি আল্লাহ, আমাদের সবাইকে তুমি সুস্থ করে দাও। হায় আল্লাহ, অনেক ভাইরা মনে বড় আশা নিয়ে হাত তুলেছে আল্লাহ। আয় আল্লাহ, কার মনে কি আশা কি আকাঙ্ক্ষা তুমি তো জানো। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলের মনের সকল নেক আশাগুলি পুরা করে দাও। বাবু, আমরা তো গুনাহগার না খান্দার ফাফি, শয়তানের ধোঁকা পড়ে জীবনে কত গুনাহ করে ফেলেছি গো আল্লাহ। তামাম জীবনে গুনাহের কথা স্মরণ করে তোমার কাছে মাফ চাই। মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, আপনারই দরজায় রইলাম ফরিয়া, আপনারই দরজায় রইলাম ফরিয়া। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাদেরকে কবুল করে নাও, আল্লাহ আমাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ, আমাদের আমলের মধ্যে বরকত দান করো আল্লাহ, আমাদের রুজি রোজগারের বরকত দিয়ে দাও আল্লাহ, আমাদের জন্য ইজ্জতের রিজিকের ফয়সালা করে দাও আল্লাহ। আল্লাহ তোমার কুদরত দ্বারা আমাদেরকে সাহায্য করো আল্লাহ। আমাদের মাতৃভূমি বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ। হানাহানি মারামারি কাটাকাটি থেকে হেফাজত করো আল্লাহ। হিংসা বিদ্বেষ দূর করে দাও আল্লাহ। সমাজের সবাই যেন মিলেমিশে থাকতে পারে তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমিও সুন্নাহ মাদ্রাসাকে কবুল করে নাও আল্লাহ। ছাত্রগুলোকে অলিউল্লাহ বানিয়ে দাও আল্লাহ। উস্তাদদেরকে কবুল করে নাও আল্লাহ। মুহতামিম সাহেব হুজুরের হায়াতে বরকত দান করো আল্লাহ। কমিটির ভাইদেরকে কবুল করে নাও আল্লাহ। মাদ্রাসার মুহিব্বিনদেরকে কবুল করে নাও আল্লাহ। মাবুদ, যা বলছি যা বলি নাই, আমাদের জন্য যা বলার প্রয়োজন, তোমার হাবিবের দুরূদ শরীফের উসিলা আজকের দোয়া তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি।